হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের কাজ নিরানব্বই শতাংশ শেষ হয়েছে। আগামী অক্টোবরে চালুর সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। সংস্থাটির chairman air vice marshal Manjur Kabir Bhuiyan জানান, বর্তমানে শুধুমাত্র ভিআইপি ও ভিভিআইপি টার্মিনালের কাজ কিছুটা বাকি আছে। থার্ড টার্মিনাল দেশের এভিয়েশন শিল্পে এক নতুন মাত্রা যোগ করবে বলে মনে করেন শিল্প সংশ্লিষ্টরা। এদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে জোরপূর্বক বেবিচকের অপরিকল্পিত ও অপ্রয়োজনীয় তিনশো কোটি টাকার প্রকল্প বাদের সিদ্ধান্তকে যুগান্তকারী হিসেবে দেখছেন এভিয়েশন বিশেষজ্ঞরা।
দুবাইয়ের বুর্জ খলিফা কিংবা দৃষ্টিনন্দন সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট, যাদের নকশায় তৈরি সেই প্রতিষ্ঠানের হাত ধরে গড়ে উঠেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। ইতিমধ্যে শেষ হয়েছে নিরানব্বই ভাগ কাজ। সবকিছু ঠিক থাকলে আগামী অক্টোবরেই টার্মিনাল থ্রির মাধ্যমে নতুন পরিচয়ে বাংলাদেশকে চিনবে বিশ্ব। টার্মিনালটি চালু হলে নতুন করে এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দেওয়া সম্ভব হবে বলে জানায় বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। শাহজালালের প্রথম ও দ্বিতীয় টার্মিনালের অধিকাংশ কাজ ম্যানুয়ালি, তৃতীয় টার্মিনালের সবকিছুই হবে অনলাইন ভিত্তিক। এজন্য বেবিচকের কর্মকর্তা কর্মচারীদের দেয়া হচ্ছে বিশেষ প্রশিক্ষণ। বেবিচক জানায়, বর্তমানে শাহজালাল বিমানবন্দরের দুটি টার্মিনালের জায়গা রয়েছে এক লাখ বর্গমিটারের কিছু বেশি। তৃতীয় টার্মিনাল চালু হলে এর সঙ্গে যুক্ত হবে আরও দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার স্থান। তিনতলা টার্মিনাল ভবনে থাকছে একশো পনেরোটি চেকিং কাউন্টার, চৌষট্টিটি ডিপার্চার ও চৌষট্টিটি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক। নিরাপত্তা নিশ্চিতে থাকবে সাতাশটি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, চল্লিশটি স্ক্যানিং মেশিন, বারোটি বোর্ডিং ব্রিজ, ষোলোটি ক্যারোসেল ও এগারোটি বডি স্ক্যানার। তৃতীয় টার্মিনালে একসঙ্গে সাতত্রিশটি উড়োজাহাজ পার্ক করা যাবে। রানওয়েতে উড়োজাহাজের অপেক্ষা কমাতে নির্মাণ করা হয়েছে দুইটি হাই স্পিড ট্যাক্সিওয়ে।
থার্ড টার্মিনালে আমাদের কাজ almost ninety nine plus percent হয়ে গেছে। মেইন যে কাজগুলো, কয়েকটা কাজ আর বাকি আছে, সেটা হলো আপনার সাউদার্ন এন্ড, নর্দার্ন এন্ডের দুইটা পোর্শনে আমাদের যে রুফটপে সিলিংটা লাগাচ্ছি আমরা, দেখছেন আপনার শেপটা, ওই শেপটা লাগানো একটু বাকি আছে। টারমাকের যে কাজ সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখছেন আমরা টারমাক অর্ধেকের বেশি খুলে দিয়েছি অলরেডি, আমরা ইউজ করা শুরু করেছি। বাকিটাও শেষের দিকে অলমোস্ট বোর্ডিং ব্রিজের এক দু একটা বোর্ডিং ব্রিজের কাজ চলছে, সেটা আপনার এপ্রিলের মধ্যে, মার্চ এপ্রিলের মধ্যে শেষ হয়ে যাবে। ওভারঅল আমার যে টার্গেট যেটা ধরা আছে সেটা হচ্ছে ফার্স্ট অক্টোবর আমি এয়ারপোর্ট ওপেন করতে চাই, কিন্তু কিছু কিছু কাজে প্রশাসনিক কিছু কিছু ব্যাপারে আমরা একটু ডিলে হয়ে যাচ্ছে, স্পেশালি ভিভিআইপি টার্মিনাল আদার্স। তারপরেও আমার টার্গেট ডেট ফার্স্ট অক্টোবর, এই বছরের ভিতরে অ্যাট এনি কস্ট আমি এই এয়ারপোর্টটাকে ওপেন করতে চাই।
এদিকে থার্ড টার্মিনাল দেশের এভিয়েশন ইন্ডাস্ট্রিতে নতুন আশার আলো জাগাচ্ছে। বিশ্বের নামকরা সব এয়ারলাইন্স বাংলাদেশের সঙ্গে সরাসরি আকাশপথে যোগাযোগ স্থাপনের আগ্রহ দেখাচ্ছে, যা দেশের এভিয়েশন ও পর্যটন শিল্পের গতি বাড়াবে বলে মনে করেন এর সঙ্গে সংশ্লিষ্টরা।
থার্ড টার্মিনাল ওপেন হলে আমাদের প্যাসেঞ্জার ক্যাপাসিটিটা আরও বিল্ড আপ হবে, আরও এয়ারলাইন্স বাংলাদেশে আসবে। সো এই যে এখন যেরকম আমরা কিছু এয়ারলাইন্স মনোপলি বিজনেস করছে, যখন আরও বেশি এয়ারলাইন্স আসবে তখন একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে এবং প্রাইসটাও একটা নিয়ন্ত্রণ পর্যায়ে থাকবে। তো আমরা খুব আশাবাদী যে থার্ড টার্মিনাল ওপেন হলে এটা আমাদের দেশের জন্য একটা এভিয়েশন হাব হিসেবে কাজ করার আমরা একটা আশা দেখি। এয়ারলাইন্স, অন্যান্য দেশের এয়ারলাইন্স যারা নতুন বাংলাদেশে আসার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কারণ বাংলাদেশের বাংলাদেশ একটা কিন্তু সম্ভাবনাময়ী দেশ। তো এখানে থেকে আমাদের যেরকম লেবার মুভমেন্ট হচ্ছে, তারপরে সৌদির উমরা ট্রাভেল মুভমেন্ট বাড়ছে, তারপরে আদার কান্ট্রির ট্যুরিজম রিলেটেড মুভমেন্টও কিন্তু বেড়েছে। তো সেই জন্য সকল এয়ারলাইন্স কিন্তু এখন চায় যে বাংলাদেশে তাদের ফ্লাইট পরিচালনা করতে। এক্ষেত্রে আমরা দেখতে পারি যে আমাদের যেই এয়ারলাইন্সের অপারেশনাল যে কস্টগুলো, যেটা কারেন্টলি যারা এয়ারলাইন্স অপারেট করছে, যারা এটা নিয়ে অনেক সময় কমপ্লেন করে, তো এই কস্টগুলো কিভাবে একটু রিডিউস করা যায়, সাথে করে যদি ওপেন স্কাই থাকে তাহলে সবার জন্য আগ্রহী আগ্রহী হবে এই ক্ষেত্রে আপনার বিমান চলাচল করার জন্য।
থার্ড টার্মিনালকে কেন্দ্র করে বেশ কিছু বিদেশি এয়ারলাইন্সে তারা বাংলাদেশের নতুন করে অপারেশনে আসতে চাচ্ছে এবং সাথে সাথে বেশ কিছু পুরাতন এয়ারলাইন্স তারা তাদের ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য চিন্তাভাবনা করছে। ওভারঅল আসলে সবার যে চিন্তাভাবনা সেটা হচ্ছে আমাদের কিন্তু বাংলাদেশি প্যাসেঞ্জারদের উপর বেস করে তাদের যে কোনো মার্কেট প্ল্যানগুলো কিংবা ফ্রিকোয়েন্সি প্ল্যানগুলো তারা সৃষ্টি করছে। তা আমরা চাচ্ছি যে আসলে থার্ড টার্মিনালটা আসুক, আমাদের সার্ভিসটাকে, এয়ারপোর্ট সার্ভিসটাকে এনশিওর করুক, একটা ওয়ার্ল্ড মানের একটা এয়ারপোর্ট আমাদের উপহার দেখ, তাহলে আমরা যেমন বেনিফিটেড হবো, সাথে সাথে আমাদের প্যাসেঞ্জার যারা আছে তারাও বেনিফিটেড হবে।
নতুন এ টার্মিনাল হলে একদিকে বাংলাদেশের এভিয়েশন সক্ষমতা বাড়বে, ঠিক তেমনি তৈরি হবে প্রতিযোগিতা, ফলে কমবে উড়োজাহাজের ভাড়া।
তো এখন আমাদের যে thirty eight foreign carriers operate করছে, তো আমরা গত রিসেন্টলি নাইন মিলিয়নের মতন আমরা প্যাসেঞ্জার অপারেট করতে পেরেছি। তো আমাদের থার্ড টার্মিনাল চালু হলে দেখাচ্ছে এটা অলমোস্ট তিন গুণ হয়ে যাবে। তো এটা আমাদের জন্য একটা গুড ইনিশিয়েটিভ এবং আমরা আরও দক্ষতা অর্জন করব থার্ড টার্মিনালটা চালু হলে। থার্ড টার্মিনাল চালু হবে, আমাদের প্যাসেঞ্জার ক্যাপাসিটি, কার্গো ক্যাপাসিটি বাড়বে। তখন স্বাভাবিকভাবেই যারা ইন্টারন্যাশনাল যে ক্যারিয়ার, ফরেন যে ক্যারিয়ারগুলো আছে, তারা ইতিমধ্যে অনেকগুলো আগ্রহ দেখিয়েছে, তো আরও নতুন আসতে চাচ্ছে। তা আমরা চাচ্ছি যে এই থার্ড টার্মিনাল চালুর মাধ্যমে আমাদের যে আদার্স যে সমস্যাগুলো আছে, যেমন গ্রাউন্ড হ্যান্ডেলিং, চার্জগুলো অনেক বেশি। অন্যান্য আমাদের নাইবার্স কান্ট্রি শ্রীলঙ্কা, পাকিস্তান এবং আমাদের নেপাল, ইন্ডিয়া থেকে আমাদের এখানে গ্রাউন্ড হ্যান্ডলিং চার্জ বেশি, এগুলো কমিয়ে নিয়ে আসতে হবে।
এদিকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে দেশের অন্যান্য সেক্টরের মতো হরিলুট বাদ যায়নি এভিয়েশন খাতেও। ব্যক্তি স্বার্থে জোরপূর্বক ও প্রভাব খাটিয়ে নেওয়া হয় নানা অপ্রয়োজনীয় প্রকল্প, লুট হয় জনগণের শত শত কোটি টাকা। বিমানবন্দর জিম্মি ছিল সিন্ডিকেটের হাতে। এমনই প্রেক্ষাপটে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালালেও তার সিন্ডিকেটের উপস্থিতি বিরাজমান। তবে আশার কথা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করে বেবিচক সম্প্রতি বাতিল করে দেয় অর্থ আত্মসাতের উদ্দেশ্যে নেয়া তথাকথিত তিনশো কোটি টাকার প্রকল্প। বিষয়টিকে যুগান্তকারী হিসেবেই দেখছেন এভিয়েশন বিশেষজ্ঞগণ।
আমি মনে করি যেটা খুব সঠিক সিদ্ধান্ত হয়েছে, যেগুলো অপ্রয়োজনীয় যেসব প্রজেক্টগুলো আছে সেগুলো বাদ দিয়ে বরং দেশের মধ্যে যেসব অব্যবহৃত এয়ারপোর্টগুলো রয়েছে সেইগুলোকে সচল করার ব্যাপারে, যেমন বগুড়া যে সিদ্ধান্ত নিয়েছে সিভিল এভিয়েশন সচল করার ব্যাপারে, অত্যন্ত আমি মনে করি প্রশংসা দাবিদার। বগুড়া এয়ারপোর্ট চালু করতে পারেন, তারপর লালমনিরহাট, শমশেরনগর, এইসব এয়ারপোর্টগুলো যদি চালু করতে পারি, দেশীয় এয়ারলাইনগুলো কিন্তু বড় ধরনের ই হবে, তাদের নেটওয়ার্ক বাড়াতে পারবে। এখন দেশীয় এয়ারলাইনগুলো ডোমেস্টিক সেক্টর তাদের লিমিটেড নাম্বার অফ ডেস্টিনেশন হওয়ার কারণে তারা সেইভাবে তাদের এয়ারক্রাফট ইউটিলাইজ করতে পারতেছে না। তো যখনই এই যত এয়ারলাইন, যত এয়ারপোর্ট বাড়বে ডোমেস্টিক, তত কিন্তু দেশীয় এয়ারলাইনগুলো আরও মানে তারা সফলতা পাবে।